বয়স হচ্ছে 11, 12, 13 বছরের মেয়েরা এগুলো ইউজ করতে পারবে। প্রত্যেকটা জামাতে কিন্তু এরকম লেস লাগানো থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। কাপড়গুলো হচ্ছে অনেক সফট। এখানে নিচে হচ্ছে এখানে লেস লাগানো আছে, লেসের কাজ করা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম, এগুলো হচ্ছে বাচ্চাদের 2 পিস, 10, 11, 12, 13 বছরের মেয়েদের 2 পিস। 350 টাকা থেকে প্রায় শুরু। এখানে বেশ কিছু কালার এবং ডিজাইন আছে, আমরা কালার ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু রেগুলার ব্যবহারের জন্য খুবই ভালো, রেগুলার ব্যবহার করতে পারবে। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। এগুলো সাইজ, এগুলো বয়স হচ্ছে 10-11 বছর বয়সের মেয়েরা এগুলো ইউজ করতে পারবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো কাপড়গুলো থাকবে হচ্ছে সুতি কাপড়ের মধ্যে। এখানে গলার মধ্যে খুব সুন্দর লেস লাগানো আছে, বোতাম এখানে হচ্ছে বোতাম দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতের মধ্যে এখানে লেস লাগানো আছে। আর কাপড়টা থাকবে সুতি কাপড়ের মধ্যে, গরমের মধ্যে কিন্তু রেগুলার ব্যবহার করতে পারবে। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। এটা হচ্ছে প্লাজো, এটার মধ্যে আরেকটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সালোয়ার। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে 10-11 বছর মেয়েরা কিন্তু ইউজ করতে পারবে। এটা হচ্ছে আরেকটা কালার। আর কাপড়গুলো কিন্তু সুতি কাপড়, কিন্তু আপনারা গরমের মধ্যে কিন্তু ভালো মতো ইউজ করতে পারবে। এটা হচ্ছে সালোয়ার। তো আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একটু প্রাইস বেশি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাগনেট কাপড়, ডিজিটাল, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। কাপড়গুলো হচ্ছে অনেক সফট। এখানে নিচে হচ্ছে এখানে লেস লাগানো আছে, লেসের কাজ করা আছে। এটার হাতাতেও কিন্তু এখানে লেসের কাজ করা আছে, এখানে খুব সুন্দর করে লেস লাগানো আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে অল ওভার প্রিন্টের, সেম জামার সাথে ম্যাচিং করা থাকবে। তার কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সালোয়ার।
এগুলো হচ্ছে 11 12 বছর 13 বছর মেয়েরা কিন্তু এগুলো ইউজ করতে পারবে, ঠিক আছে। এগুলো বয়স হচ্ছে 11 12 13 বছর মেয়েরা এগুলো ইউজ করতে পারবে। প্রত্যেকটা জামাতে কিন্তু এরকম লেস লাগানো থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সেম জামার সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সালোয়ার। সো এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 500 টাকা, 500 টাকা। এবং যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সারা দেশে হচ্ছে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার। এবং যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর এগুলো কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।